পশ্চিম বাংলার প্রশাসনিক কর্ত্রী যিনি রাজনৈতিক নেতৃত্ব তার বক্তব্যকে আদালত আদালতের মধ্যে আনতে নারাজ না রাজ্যপাল আসছেন না রাজ্যপাল যা করছেন তার ক্ষমতা এবং সংবিধানের মধ্যে থেকে করছেন ইনাদের এত ইগো কেন রাজভবনে যেতে এদের এত আপত্তি কেন বরঞ্চ তো খুশিতে নাচতে নাচতে গিয়ে শপথ পাঠ করে আসা উচিত আমরা তো এমএলএ হয়েছি আমাদের প্রোটেন স্পিকার সুব্রত মুখার্জির কাছে গিয়ে একুশ সালে আমাদের শপথ নিতে হয়েছে আমাদের রাজ্যপাল লাগলে তো আমরা আগে ছুটে গিয়ে রাজভবন থেকে নিতাম বলছে ভয় পাচ্ছি তাহলে তাহলে মুখ্যমন্ত্রী কেন রাজ্যপালের অ্যাপয়েন্টমেন্ট যিনি করেন রাষ্ট্রপতি মহোদয়ার কাছে এই রাজ্যপালকে প্রত্যাহার করার জন্য লিখছেন না তারা মুখ্যমন্ত্রী কেন তিনি দেশের প্রধানমন্ত্রীকে লিখছেন না যে পশ্চিমবঙ্গের রাজ্যপালকে অবিলম্বে প্রত্যাহার করা উচিত তার রাজভবনে যেতে ভয় পাচ্ছে অন্যরা তো ভয় পায় না তৃণমূলের এত ভয় কেন আমাদের তো ঢুকতে গিয়ে আটকে দিয়েছিল আমরা তো রাজভবনে যেতে চাই সংবিধানের প্রধানের কাছে বেআইনি ভাবে আটকে ছিল পরে হাইকোর্ট থেকে দুগালে দুটো থাপ্পড় কে বাধ্য হয়েছে দরজা খুলে লক্ষ্য নয় ওটা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওটা হচ্ছে আঙ্গুর ফল টক কাল সারাদিন ধরে লোকের চোখের জল দেখিয়েছে মমতা ব্যানার্জি ভীত আতঙ্কিত সন্ত্রস্ত হয়েছেন আর আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমি বিরোধী দলনেতা হিসেবে বলেছিলাম প্রতিবাদ হবে প্রতিরোধ হবে আপনি বলেছেন সরকারি জমি উদ্ধার করবেন আপনার লোকেরা গরিব মানুষের পেটে লাথি মেরে হকার উচ্ছেদের নামে মানবাধিকার লঙ্ঘিত করছেন আমরা চাই ফুটপাত দখলমুক্ত হোক আমরা চাই নগরায়ণ সুন্দরভাবে গড়ে উঠুক কিন্তু কারোর পেটে লাথি মেরে নয় আপনি এসওপি তৈরি করুন আপনি যথোপযুক্ত সময় দিন আপনি বিকল্প ব্যবস্থা করুন আপনি বারে বারে বলেন যে আমি দেড় কোটি চাকরি দিয়েছি তালিকা চাইলে দিতে পারেন না আপনি দুশো পারসেন্ট কাজ করেছেন ভর্তি ভর্তি কাজ করেছেন বলেন আমার সময় তা আপনি সব হকারকে একটা করে চাকরি দিয়ে দেন তারপরে তুলে দেন না আমরা তো হকার জবরদখলের কথা বলছি না বিজেপি বলছে পেটে লাথি মারবেন না আপনার রাজ্যে শিল্প নেই আপনার রাজ্যে চাকরি নেই ও রায় নিয়ে আপনি যে জটিলতা করে দিয়েছেন তাতে আগামী কয়েক বছর পশ্চিমবঙ্গে আর একটা রিক্রুটমেন্ট হবে না